আমরা যারা ঈমান এনেছি তাদের অবশ্যই এটি জানতে হবে যে আমাদের নেতা হচ্ছেন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তার জীবন আদর্শই হবে আমাদের জীবন আদর্শ। তার জীবন আদর্শের সাথে সাংঘর্ষিক কোন আদর্শ কোন ইমানদার গ্রহণ করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান। Islam is the complete code of life, যেটি আল্লাহ বিদায় হজের সময় বলেছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম। এখানে দুইটি মূল মেসেজ, একটা হচ্ছে ইসলাম পরিপূর্ণ এবং ইসলাম আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে দাখিল হও, উদখুলু ফিস-সিলমি কাফা। এই কথার অর্থ কি? যে ইসলামের অনুশাসন পরিপূর্ণরূপে মেনে চলো। কি ব্যক্তিগত জীবন, কি পারিবারিক জীবন, কি সামাজিক জীবন, কি রাজনৈতিক জীবন, কি আমাদের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সকল ক্ষেত্রে ইসলামের যে নির্দেশনা রয়েছে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের যে নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনাকে যথাযথভাবে অনুসরণ করতে হবে, মেনে চলতে হবে। যেহেতু ইসলাম পরিপূর্ণ, সুতরাং সমাজ এবং রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে ইসলামের একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা রয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধানই শুধু নয়, যারা দুনিয়ার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে ইসলাম সমাধান দিয়েছে, আবার মৃত্যুর পরের জীবনেরও একটা সুন্দর সমাধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ইসলাম সেভাবে দুনিয়া এবং আখিরাত উভয় দিক থেকে ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান। এবং ব্যক্তিগত জীবনে আপনি নামাজ পড়েন, রোজা করেন, আল্লাহ তৌফিক দিয়েছে হজ করেছেন, সুযোগ থাকলে কিছু যাকাতও দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘোষণা দিয়েছেন, তো সব ঠিক আছে। কিন্তু আপনি ব্যক্তিগত জীবনের এই মেনে নেওয়া বা ইবাদত বন্দেগীর এই জায়গাটার সাথে যদি আপনার প্র্যাকটিক্যাল লাইফের যদি সাংঘর্ষিকতা থাকে, অমিল থাকে, তাহলে আপনার ঈমান কার্যকর কি না সেটি কিন্তু প্রশ্ন সামনে চলে আসে। আপনি ঈমান গ্রহণ করেছেন, আপনি নামাজের মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ পবিত্র সংশোধন করছেন। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে সব ধরনের ফাহিশা কাজ থেকে বিরত রাখে, দূরে রাখে। আপনি নামাজ পড়ছেন, বাট আপনি নামাজের যে প্রভাব আপনার ব্যক্তি জীবনে হওয়া উচিত, আপনার পারিবারিক পারিবারিক জীবনে হওয়া উচিত, সেই প্রভাবটা বা তার প্রতিফলনটা যদি না ঘটে তাহলে বুঝতে হবে যে এই নামাজ আমার জীবনে কার্যকর হচ্ছে না। আপনি নামাজ পড়ছেন, ইসলাম তো পরিবারের মধ্যে পারস্পরিক সম্পর্কের নির্দেশনা দিয়েছে, পিতার প্রতি সন্তানের যে দায়িত্ব সেই নির্দেশনা আছে, সন্তানের প্রতি পিতার যে দায়িত্ব সেই নির্দেশনা রয়েছে, হাজব্যান্ড ওয়াইফের প্রতি যে দায়িত্ব সেই নির্দেশনা ইসলাম দিয়েছে। তাহলে ভাই এবং বোনদের যে সম্পর্ক, যে অধিকার হক, সেই ব্যাপারে ইসলাম নির্দেশনা দিয়েছে। তাহলে আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, বাট নামাজের যে উদ্দেশ্য আপনাকে সব ধরনের ত্রুটি থেকে মুক্ত করে আপনাকে আল্লাহর সন্তুষ্টির দিকে ধাবিত করা। একজন ব্যক্তির ঈমান ততক্ষণ পর্যন্ত পূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত না কাউকে ভালোবাসলো আল্লাহকে খুশি করা, কারোর সাথে শত্রুতা করলো আল্লাহকে খুশি করার জন্য, কাউকে সহযোগিতা করলো আল্লাহকে খুশি করার জন্য, কাউকে সহযোগিতা করা থেকে বিরত থাকলো সেটিও আল্লাহকে খুশি করার জন্য। এটি হচ্ছে ইমানের দাবি। তাহলে ইমানের যে দাবি, সেই দাবি কি আমি পূরণ করছি? যে আমার সব কাজ কি আল্লাহর সন্তুষ্টি অর্জনকে কেন্দ্র করে হচ্ছে, না আমার ব্যক্তিগত সুযোগ সুবিধাকে কেন্দ্র করে হচ্ছে? তাহলে তো ইমানের দাবি পূরণ হচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইউমিনু আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একজন ব্যক্তির ঈমান ততক্ষণ পর্যন্ত পূর্ণতা লাভ করতে পারে না যতক্ষণ পর্যন্ত না তার পিতামাতা, সন্তান সন্ততি অপেক্ষা, বন্ধু বান্ধব অপেক্ষা আমার আদর্শকে, আল্লাহ রাসূল বলছেন আমার আদর্শকে যারা যথাযথভাবে অনুসরণ করছেন, উপস্থাপিত জীবন আদর্শের প্রতি যারা অনুগত হচ্ছে, তাহলে আপনার পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবকিছুর উপর অগ্রাধিকার কার হবে? সবকিছুর উপরে আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবন আদর্শ নিয়ে এসেছেন সেই জীবন আদর্শকেই আপনাকে অগ্রাধিকার দিতে হবে। এখন ইমানের দাবি পূরণ হবে না। তা আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েছি, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, বাট প্রতিনিয়তই আমরা নামাজ এবং রোজার যে শিক্ষা, যে কারণে নামাজ এবং রোজা, যে কারণে হজ, যে কারণে যাকাত, আমরা তার সাথে সাংঘর্ষিক কার্যক্রম প্রতিনিয়ত। রাসূলের জীবনে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ, রাসূলের জীবনে আমাদের আদর্শ। বলেন যে আমরা কোন মানব রচিত আদর্শ রাসূলের আদর্শের সাথে সাংঘর্ষিক কোন ব্যক্তি, কোন মানবের জীবনকে আদর্শ হিসেবে গ্রহণ করার সুযোগ আছে কি? আল্লাহ তো বলে দিয়েছেন লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুন হাসানাহ, রাসূলের জীবন রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। তাহলে রাসূলকেই আদর্শ হিসাবে আমরা মেনে নিতে পারি না, মুখে আমরা মেনে নিই, কিন্তু মানব রচিত মতবাদের দিকে আমরা ধাবিত। আমরা সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, তারপর হচ্ছে আরো বহু ধরনের মতবাদের দিকে আমরা এগিয়ে যাই, ধর্মনিরপেক্ষতা, বিভিন্ন জীবন বিধান, জীবন ব্যবস্থার দিকে আমরা এগিয়ে যাই, অর্থ ব্যবস্থার দিকে এগিয়ে যাই। আমরা যারা ঈমান এনেছি তাদের অবশ্যই এটি জানতে হবে যে আমাদের নেতা হচ্ছেন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তার জীবন আদর্শই হবে আমাদের জীবন আদর্শ। তার জীবন আদর্শের সাথে সাংঘর্ষিক কোন আদর্শ কোন ইমানদার গ্রহণ করতে পারে না। যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তাহলে ইসলামী রাষ্ট্রপ্রধানের কাজ কি হবে? প্রধান কাজই হবে যে তারা কি করবেন? নামাজ প্রতিষ্ঠিত, নামাজ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করবেন। কারণ যেখানে নামাজ প্রতিষ্ঠিত আছে সেখানে মানুষ অশ্লীলতা এবং বেহায়াপনা থেকে দূরে থাকবে, ত্রুটি থেকে দূরে থাকবে। পাঁচবার আল্লাহর কাছে ধর্ণা দিবে, পাঁচবার নিজেকে শারীরিক এবং মানসিকভাবে পরিচ্ছন্ন, পরিশুদ্ধ, পবিত্র করবে, আল্লাহর কাছে ধর্ণা দেবে, আল্লাহর কাছে ভুলের জন্য মাপ চাইবে, নিজেকে সংশোধন করবে এবং এভাবে ব্যক্তির সংশোধনের মধ্য দিয়ে দিয়ে গোটা সমাজ সংশোধন। জিহাদ ফি সাবিলিল্লাহর পথে, একামাতে দ্বীনের পথে, ইসলামকে বিজয় আদর্শ হিসেবে প্রতিষ্ঠার জন্য যে কাজ, সেই কাজের জন্য আপনাকে যাকাত দিতে হবে। তাহলে একদিকে যাকাতের মাধ্যমে অর্থনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠিত হবে, গরিব অসহায় মানুষগুলো নিজেরা নিজেদের সমাজ সংসারে নিজেরা স্বাবলম্বী হওয়ার সুযোগ পাবে, তাদের আত্মকর্মসংস্থানের জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে, বিপদ এবং ক্ষতিগ্রস্ত যারা তাদেরকে বিপদ থেকে উদ্ধারের জন্য সহযোগিতা করা হবে। পাশাপাশি দিনকে বিজয় আদর্শ প্রতিষ্ঠা, আদর্শ হিসেবে প্রতিষ্ঠার জন্য খরচ করতে হবে। এখন দিন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় সেখানে কি হবে? দিনের বিরুদ্ধে, ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে, ইসলামী সমাজের বিরুদ্ধে যে চক্রান্ত ষড়যন্ত্র হবে, আবার ইসলামী রাষ্ট্রের সংরক্ষণের জন্য যে অর্থের প্রয়োজন হবে, সার্বিকভাবে নিরাপত্তার জন্য যে আর্থিক প্রয়োজন হবে, অনিয়ম হতে না পারে, চাঁদাবাজি হতে না পারে, লুটপাট হতে না পারে, এই জন্য মানুষকে সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য তারা ভূমিকা পালন করবে। তাহলে একদিকে সৎ কাজ, সত্য ও সুন্দরের জন্য, কল্যাণময় কাজের জন্য মানুষকে আহ্বান জানানো, আল্লাহর পথে মানুষকে আহ্বান জানানো, সত্য ও সুন্দরের দিকে আহ্বান জানানো, কল্যাণের দিকে আহ্বান জানাবে।
আর অন্যদিকে অন্যায়, অসত্য, অবিচার, অনাচার, অশ্লীলতা, বেহায়াপনা, দুর্নীতি, অনিয়ম, সন্ত্রাস, এই সব কিছু থেকে মানুষকে বিরত থাকার জন্য পদক্ষেপ গ্রহণ করবে, ভূমিকা রাখবে। তো বলেন যে একটি ইসলামী সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, যা প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছিলেন, লিউজহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমাজে প্রতিষ্ঠিত সমস্ত জীবন বিধানের উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে। তাহলে ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত করা ছিল রাসূলের কাজ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মক্কায় এই ভূমিকা পালন করেছিলেন। মক্কার মানুষগুলো তা সহ্য করতে পারেনি, তারপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ করে তাকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন। আল্লাহর নির্দেশনায় তিনি মদিনায় চলে গিয়েছিলেন। মদিনার মানুষগুলো তাকে সাদরে গ্রহণ করে নিয়েছিলেন এবং ইসলামের আলোকে তারা নিজের জীবনকে গড়ে তুলেছিলেন। ইসলামের আলোকে তারা নিজের ব্যক্তিগত পারিবারিক জীবনকে তারা এমন সুন্দর করে গড়ে তুলেছিলেন এবং ধীরে ধীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একের পর এক হাত শক্তিশালী হতে থাকে এবং জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থনের ভিত্তিতে সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামীয় সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, যেটিকে ইসলামের ইতিহাসে সোনালী যুগ হিসাবে, পৃথিবীর ইতিহাস যাকে সোনালী যুগ হিসাবে চিহ্নিত করেছে। সম্মানিত সুধীমণ্ডলী, আমি যে কথাটি বলতে গিয়ে এখানে এসেছিলাম, আমি আবারও পিছনের দিকে ফিরে যেতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে দাখিল হও। এরপরে বলছেন আফা তুমিনুনা বিবাদিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের একটা অংশ পালন করবে আর আরেকটি করবে না? এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আপনাকে কোরআনের একটা নির্দেশনা পালন করবেন আর আরেকটি করবেন না, এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এটি করবে, আল্লাহ বলছেন এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য করা হবে, আল্লাহ এটি গ্রহণযোগ্য, আল্লাহর কাছে এটি গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন কোরআনে, জামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। পরিষ্কার কথা, যারা এটি গ্রহণ করবে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এখন বলেন, আমরা ঈমান এনেছি, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজও করেছি, আমরা টুকিটাকি যাকাতও দিই, কিন্তু আমরা ব্যক্তি জীবনকে, জীবনে ইসলামকে পূর্ণাঙ্গ একটি জীবন আদর্শ হিসেবে গ্রহণ করে নিয়ে আমার ব্যক্তিগত পারিবারিক জীবনের বাইরেও আমার ব্যবসায়িক জীবন, আমার চাকরি জীবন, আমার সামাজিক কার্যক্রম, আমার রাজনৈতিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার আন্তর্জাতিক জীবন, এই সব ক্ষেত্রে আমরা ইমানদারেরাও ইসলামকে গ্রহণ করে নিতে রাজি হই না। কারণ আমরা তখন প্রশ্ন তুলি যে তাহলে ইসলাম নিয়ে রাজনীতি করা হচ্ছে, ইসলামের নামে রাজনীতি করা হচ্ছে, এই ধরনের বক্তব্য দেওয়া হয়, ধর্ম নিয়ে রাজনীতি করা হচ্ছে, এই ধরনের বক্তব্য দেওয়া হয়। এইগুলা ইসলাম সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা যদি কারো থাকে তাহলে তিনি এই ধরনের বক্তব্য দিতে পারেন না। কিন্তু ইসলাম সম্পর্কে আমাদের অনেকেরই অজ্ঞতার কারণে আমরা ইসলামকে শুধুমাত্র ধর্মীয় কার্যক্রমের মধ্যেই আমরা কি করে ফেলি, সংকুচিত। কিয়ামতের ময়দানে কোন মুসলিম যদি অমুসলিমের অধিকার, জীবন ব্যবস্থা, কোন ধর্ম ব্যবস্থা এটা বলতে পেরেছে কি? আমাদের নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলেছেন। ইসলাম অন্যদের অমুসলিমদের অধিকারের ব্যাপারে কতটা সচেতন, কতটা অ্যালার্ট। ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, সেই রাষ্ট্রে অমুসলিমদের ধর্ম চর্চা করার সুযোগ থাকবে এবং ধর্ম চর্চা করার জন্য রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা দেওয়া হবে। শুধু তাই নয়, তাদের উপাসনালয়গুলোর নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব থাকবে রাষ্ট্রের। যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তাহলে অমুসলিমদের অধিকার এবং তাদের ধর্ম অধিকারী, ধর্মীয় অধিকারী শুধু নয়, তাদের সার্বিক নিরাপত্তার দায়িত্ব হচ্ছে কার? রাষ্ট্রের। লা ইকরাহা ফিদ্দিন, দিন নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। ইসলাম কাউকে জোরপূর্বক ইসলাম গ্রহণের জন্য কারো প্রতি জোর করা এটা ইসলাম অনুমোদন করে, কারণ এটা পরিষ্কার। সুতরাং এই ব্যাপারে যে অপপ্রচার রয়েছে, ভুল ধারণা রয়েছে, সমাজে একটা আতঙ্ক তৈরি করার জন্য চেষ্টা করা হচ্ছে, এই ব্যাপারে সুধী মহলকে মনে হয় সচেতন থাকা দরকার, সোচ্চার হওয়া দরকার। ইসলামী সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, সেখানে নারীদের অধিকার প্রতিষ্ঠিত হবে, নারীদের মর্যাদা সমুন্নত হবে, সেখানে নারী নির্যাতন বন্ধ হবে। একজন নারীকে ইসলাম কি মর্যাদা দিয়েছে? বোন হিসাবে মর্যাদা দিয়েছে, নারীকে স্ত্রী হিসাবে মর্যাদা দিয়েছে, মা হিসাবে মর্যাদা দিয়েছে, তাহলে কন্যা হিসাবে মর্যাদা দিয়েছে। তাহলে মা হিসাবে মর্যাদা, কন্যা হিসাবে মর্যাদা, স্ত্রী হিসাবে মর্যাদা এবং বোন হিসাবে মর্যাদা। এই যে মর্যাদা, ভাইদের অংশ, ভাইরা যা পাবে বোনেরা অর্ধেক পাবে। এইটা সবচেয়ে বেশি ন্যায় বিচার আল্লাহর আইনের মাধ্যমে সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন তাতে এখানে অর্ধেক দিয়েছেন, আর বাকি জায়গায় তাদের যে মর্যাদা দিয়েছেন সেই মর্যাদা, সেই অংশ যদি যোগ করা হয় তাহলে এটা দেখবেন যে তাদের মর্যাদা সমুন্নত। ইসলামের রাজনৈতিক আদর্শের প্রশ্নে আপনি একবার এক্স এর কাছে দৌড়াবেন, একবার ওয়াই এর কাছে দৌড়াবেন, আবার আজান হলে মসজিদে আল্লাহর কাছে দৌড়াবেন। এটি সাংঘর্ষিক, এটি সাংঘর্ষিক, এটি আমাদের বুঝার ঘাটতি, আমাদের জ্ঞানের ঘাটতি। ইসলাম পরিপূর্ণ এবং কোরআন আল্লাহর পক্ষ থেকে দেয়া কেতাব, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এতে সন্দেহের অবকাশ মাত্র নেই। ইসলামী জীবন বিধান যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কিন্তু দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, অনিয়ম থাকবে না, বৈষম্য থাকবে না এবং বিচারের নামে প্রহসন থাকবে। উপার্জনের ক্ষেত্রে হালাল এবং হারাম পার্থক্য আপনাকে করতে হবে। শুধু তাই নয়, আপনার সম্পদ আল্লাহ দিয়েছেন, এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য নিয়ামত, এটিকে আমানত মনে করতে হবে এবং এটির ব্যয় আপনি যেমনি ভাবে অন্যায়ভাবে আয় করতে পারবেন না, হারাম পথে আয় করতে পারবেন না। আপনার সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন, তার শুকরিয়া স্বরূপ এটা হালাল পথে ব্যয় করতে হবে। আপনি পছন্দ মতো যত্র তত্র খাতে ব্যয় করতে পারবেন। ভালো কাজের জন্য টাকার অভাব হয়, অর্থের অভাব হয়। আজকে মন্দ কাজের জন্য কি অর্থের অভাব হয়? হয় না। আমাদেরকে ইসলাম সম্পর্কে ভুল ধারণা দেওয়া হয়েছে, ইসলামী আন্দোলন সম্পর্কে ভুল ধারণা দেওয়া হয়েছে। ইসলামের পূর্ণাঙ্গ রূপ তুলে ধরার জন্য যারাই ভূমিকা পালন করেছেন তাদেরকেই জামাত শিবির ট্যাগ দিয়ে তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, জেলে পোরা হয়েছে এবং কোনো আলেম ওলামাকে স্বাভাবিকভাবে প্রোগ্রাম আদি করতে দেওয়া হয়নি, বক্তব্য দিতে দেওয়া হয়নি। মসজিদের ইমামরা তাদের স্বাধীন মতো বক্তব্য দিতে পারেনি। যেখানেই তারা এই ধরনের বক্তব্য দেওয়ার চেষ্টা করেছে সেখানেই তাদেরকে আটকে দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে। মসজিদগুলোতে এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলোতে এমনভাবে পাহারাদারি, নজরদারি করা হয়েছে যে স্বাভাবিকভাবে সত্য এবং সুন্দরের পক্ষে মত প্রকাশেরও কোনো সুযোগ ছিল না, কথা বলার মতো কোনো সুযোগ ছিল না। আপনি অন্যায় পথে ইনকামের সুযোগ থাকলেও সেটি করবেন না, যদি আল্লাহর ভয় আপনার মধ্যে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত।
লিগার ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহকে ভয় করো। প্রত্যেকেরই লক্ষ্য রাখা উচিত যে আগামী দিনের জন্য কি সংগ্রহ করে রাখছে, এটা খেয়াল করা উচিত। আগামী দিন মানে আখেরাত। বিজনেসের যে নৈতিকতা সেটিকে তো ধারণ করতে হবে, অনুসরণ করতে হবে, মেনে চলতে হবে। আমি আমার ব্যবসায়ীর নামে অন্যের অধিকার নষ্ট করব না। সুদ এবং ঘুষের প্রচলন আজকে রাষ্ট্র জর্জরিত, জনগণ জর্জরিত। সুদভিত্তিক ব্যাংক ব্যবস্থা, ব্যবসায়ীরাও বিপর্যস্ত। ইসলামী ব্যাংকগুলোর ইসলামী ইথিক্সের উপরে থাকার জন্য তাদের যে লড়াই, সেটিকেও রাষ্ট্র রাষ্ট্রীয় উদ্যোগ নিয়ে সেই ব্যাংকগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। অন্যান্য সব ব্যাংকই বিপর্যস্ত, ইসলামী ব্যাংকগুলো আরও বেশি ফোকলা করে দেওয়া হয়েছে, একদম ফাঁকা করে দেওয়া হয়েছে, যাতে ইসলামী অর্থ ব্যবস্থা বাংলাদেশে বিকশিত হতে না পারে। আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে যে সুদের প্রচলন, যে ঘুষের প্রচলন এবং অধিকারের প্রশ্নে যে সততার ক্ষেত্রে আমাদের যে ঘাটতি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সব থেকে মুক্ত করে আমরা যেন ব্যবসায়িক অঙ্গনে আমরা ইমানের দাবি পূরণ করতে পারি প্রতিটি ক্ষেত্রে, এবং পাশাপাশি আমরা সোসাইটিকে আমরা এমন উদাহরণ যেন পেশ করতে পারি যে সমাজের মানুষগুলো প্রতিযোগিতার ভিত্তিতে সত্য এবং সুন্দরের পথে চলবে, ইসলামের নির্দেশনার আলোকে চলবে এবং সার্বিকভাবে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে প্রতিটি ক্ষেত্রে ইসলামের নির্দেশনাকে অনুসরণ করে চলবে এবং আগামী দিনে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা নিজ নিজ অবস্থান থেকে অবদান রাখবে। নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা হচ্ছে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, বৈষম্যমুক্ত আমরা ন্যায় বিচারের একটি বাংলাদেশ চাই। এটি হচ্ছে এই আকাঙ্ক্ষা জনগণের। সে আকাঙ্ক্ষা পূরণে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। আমরা আপনাদের অত্র এলাকা সহ ঢাকাবাসী এবং দেশবাসী আমরা এই দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনাদের সর্বতোভাবে সহযোগিতা, ভালোবাসা, পরামর্শ এবং সক্রিয় অংশগ্রহণ আমরা প্রত্যাশা করছি এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলে আমাদের প্রিয় এই বাংলাদেশটিকে আমরা গড়ে তুলি, বসবাসযোগ্য একটি মানবিক বাংলাদেশ হিসাবে সেটিকে প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ।